জগন্নাথ অত্যন্ত প্রিয় কেন? এক সময় রঘুকে জগন্নাথ বলছে, রঘু চলো আজকে আমরা কাঁঠাল চুরি করতে যাবো। রঘু বলছে কাঁঠাল চুরি করে কি লাভ, বললেই তো পাওয়া যায়। বলছে না না তুমি বুঝতে পারবে না, বৃন্দাবনে অনেক কিছু আমাদের সবকিছুই ছিল, কিন্তু চুরি করার মজাটাই আলাদা। মাখন চুরি আমি চুরি করে খেতাম, চলো আজকে এই আনন্দটা তুমি পেতে চাও, চলো আমার সাথে। তো তিনি বাগানে গিয়ে কাঁঠাল চুরি করতে রঘুকে বলছে, রঘু তুমি কাঁঠাল চুরি করো আর আমি নিচে, তুমি যখনই ফেলবে তখন আমি কাঁঠাল আমি নিচে ধরবো। একদম কথা মতো কাজ, রঘু উপরে উঠে গেল। আর যখনই কাঁঠাল একটা বড় কাঁঠাল, আর বড় কাঁঠাল তিনি ধরে বলছে জগন্নাথ তুমি রেডি? বলছে জগন্নাথ হ্যাঁ হ্যাঁ আমি রেডি। আর একদম কাঁঠাল একদম ফেলে দিয়েছে হাঁড়িতে, জগন্নাথ একদম পালাম দিয়েছে আর একদম ধপাস করে উঠে গেছে। রাজা যারা কর্মচারী তারা এসে গেছে, দেখছে কি হলো, দেখছে একটা বড় কাঁঠাল পড়ে গেছে। এই এই কাজ করলে উপরে দেখছে রঘু বসে আছে। আরে রঘু তুমি এখানে? সেই রাজামশাইকে জমিদারকে খবর দিলেন, জমিদার রঘু তুমি কি এরকম করলে, তুমি তো আমাকে বললে আমি কাঁঠাল দিয়ে দিতাম। বলছে না না এগুলো সব জগন্নাথের লীলা, জগন্নাথ কাঁঠাল অত্যন্ত পছন্দ করেন, এই জন্য আপনারা যদি কখনো যান জগন্নাথের কাছে আপনি কাঁঠাল নিয়ে যান, জগন্নাথ অত্যন্ত প্রসন্ন হবেন। জয় শ্রী জগন্নাথ। কৃষ্ণ, আমরা পূর্ববর্তী ভিডিওতে জগন্নাথের কাঁঠাল চুরির লীলা আমরা শ্রবণ করছিলাম। আজকে রঘু এক সময় তিনি অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হয়ে যাওয়ার পরে তিনি একদম প্রস্রাব পায়খানা করছেন, বিছানার মধ্যে একটা অনেক নোংরা হয়ে যাচ্ছে। তো রোজ কি করতেন, জগন্নাথ এসে সেগুলো পরিষ্কার করতেন নিজ হাতে। তো রঘু দেখলেন প্রতিদিন আমাদের এই ময়লা কে পরিষ্কার করছে। একদিন তিনি বললেন যে আজকে দেখবো কে প্রতিদিন এরকম এসে আমার এই জায়গাটা পরিষ্কার করে। দেখছে জগন্নাথ চুপি চুপি আস্তে আস্তে এসে সেই মলমূত্র সবকিছু পরিষ্কার করে একদম সবকিছু পরিষ্কার করে দিয়েছে। আর রঘু জেগে দেখছেন যে জগন্নাথ এসেছে, জগন্নাথের হাত ধরে ফেলছেন। রঘু বলছেন, জগন্নাথ তুমি করছো কি? তুমি চাইলে তো আমাকে সুস্থ করে দিতে পারো, তাহলে তুমি আমার এই ধরনের ময়লা কেন পরিষ্কার করো? জগন্নাথ বলেন যে ভক্তরা যেভাবে আমার সেবা করে আনন্দ পায়, আমিও ভক্তের সেবা করে অনুরূপভাবে আমি আনন্দ প্রাপ্ত হই। ভক্তের হৃদয়ে আমি সবসময় অবস্থান করি। তো ভগবান জগন্নাথ কত কৃপালু, কি কিভাবে তিনি বৃদ্ধি করেন। জয় জগন্নাথ, হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। তো জগন্নাথ তিনি এখন অসুস্থ হয়ে গেছে। নরসিংহ চিন্তা করছেন কিভাবে এটি সুস্থ করা যায়। ডাক্তার নিয়ে এসেছে, ডাক্তার বলে দিচ্ছে যে এই এত জল ঢালার পর, অর্থাৎ যেহেতু গরম ছিল, গরমের ফলে তাকে একশো আট ঘটি জল তার মস্তকে যেহেতু স্নান করানো হয়েছে, এই জন্য ঠান্ডা লেগে গেছে, জ্বর হয়ে গেছে। আর এই জ্বর পনেরো দিন পর্যন্ত থাকবে। অসুস্থ তিনি যে হয়েছেন পনেরো দিন থাকবে। এই জন্য ভক্তরা তাকে তাড়াতাড়ি যাতে সুস্থ হন, এই জন্য বিভিন্ন রকম পাচন, বিভিন্ন রকম মেডিসিন, বিভিন্ন রকম পথ্য তাকে প্রদান করা হচ্ছে যাতে তাড়াতাড়ি তিনি সুস্থ হন। আর এই জন্য অনেক ভক্ত পুরী মন্দিরে দর্শন করতে না পারে, এই জন্য যেহেতু মন্দির বন্ধ আছে, কোনো ডিস্টার্ব করা যাবে না, এই জন্য আল্লাহ আল্লাহকে অনেকে দর্শন করে। আর এই পনেরো দিন পর সুস্থ হয়ে তিনি পুনরায় আবার জগন্নাথের রথযাত্রা শুরু হবে, তখন সবাই দর্শন করতে পারে। জয় শ্রী জগন্নাথ।